আজকের দুনিয়ায় ইমেল কিন্তু শুধু মেসেজ পাঠানো বা পাওয়ার জন্য না, এটা এখন আমাদের ডিজিটাল আইডেন্টিটি। আর এই আইডেন্টিটির জন্য দুটো বড় নাম হলো গুগলের জিমেল এবং Zoho mail. তো চলুন দেখে নেওয়া যাক এই লড়াইয়ে কে এগিয়ে আছে।
কিন্তু প্রশ্ন হল, দু হাজার পঁচিশ সালে এসে কোনটা ব্যবহার করা উচিত? বিশেষ করে ছাত্রছাত্রী, উদ্যোক্তা বা ছোট ব্যবসার মালিকদের জন্য এই সিদ্ধান্তটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ইমেল সার্ভিসটাই তাদের পরিচয় বহন করে।
আমরা এই পুরো বিষয়টাকে কয়েকটা ভাগে ভাগ করে দেখব। প্রথমে তাদের পরিচয়, তারপর user experience, privacy policy, features, দাম আর সবশেষে কার জন্য কোনটা সেরা হতে পারে সেই আলোচনা।
আচ্ছা, তাহলে চলুন আমাদের আজকের দুই মহারথীর সাথে পরিচয় হয়ে নেওয়া যাক। একদিকে আছে দীর্ঘদিনের চ্যাম্পিয়ন জিমেল, আর অন্যদিকে শক্তিশালী চ্যালেঞ্জার Zoho mail. দেখুন, জিমেল হল গুগল ওয়ার্কস্পেসের একটা অংশ, যেটা তার সহজবোধ্যতা আর গুগল ড্রাইভ বা মিটের মতো টুলসের সাথে দারুণ ইন্টিগ্রেশনের জন্য বিখ্যাত। আর অন্যদিকে Zoho mail হল জোহো ইকোসিস্টেমের অংশ। ওদের মূল ফোকাসটাই হল প্রাইভেসি, বিজ্ঞাপনমুক্ত একটা এক্সপিরিয়েন্স আর বিজনেস লেভেলের ইমেল ম্যানেজমেন্ট।
জিমেল তো বেশ পুরনো, দু হাজার চার সালে শুরু হয়েছিল। তার ঠিক চার বছর পর দু হাজার আটে আসে Zoho mail. জিমেলের পেরেন্ট কোম্পানি হল গুগল, আর জোহো মেলের মালিক হল ভারতীয় সংস্থা জোহো কর্পোরেশন, যেটা অনেকের কাছেই একটা গর্বের ব্যাপার।
ব্যবহারকারীর সংখ্যার দিক থেকে যদি দেখেন, জিমেইল তো এক কথায় অপ্রতিরোধ্য। ভাবা যায়, বিশ্বজুড়ে এক দশমিক আট বিলিয়নেরও বেশি মানুষ এটা ব্যবহার করে। মানে এর জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। আর অন্যদিকে জোহো, তাদের ব্যবহারকারীর সংখ্যা আশি মিলিয়নের বেশি। হ্যাঁ, জিমেইলের তুলনায় হয়তো কম, কিন্তু এটা জোহোকে একটা বেশ শক্তিশালী প্রতিযোগী হিসেবে দাঁড় করিয়েছে, বিশেষ করে বিজনেসের দুনিয়ায়। এবার চলুন দেখি ব্যবহারের দিক থেকে কোনটা কেমন, কারণ দিনের শেষে তো এমন একটা প্ল্যাটফর্মই দরকার যেটা চালাতে ভালো লাগে, তাই না? জিমেলের ইন্টারফেসটা আমাদের সবার খুব চেনা, একদম সহজ, আধুনিক আর ছিমছাম। আর Zoho mail, ওটা দেখতে একটু বেশি কর্পোরেট হলেও বেশ পরিচ্ছন্ন আর নিজের মতো করে সাজিয়ে নেওয়ার অনেক সুযোগ আছে। যদি সিম্পলিসিটি প্রথম পছন্দ হয়, তাহলে জিমেল সেরা, কিন্তু যদি কন্ট্রোল আর একটা গোছানো ওয়ার্কস্পেস দরকার হয়, তাহলে Zoho mail বেশি প্রফেশনাল মনে হবে।
আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাতে, আর সেটা হলো প্রাইভেসি। সত্যি বলতে এখানে Zoho mail আর জিমেলের মধ্যে আসল পার্থক্যটা চোখে পড়ে।
দেখুন, এই কথাটা কিন্তু সরাসরি জোহর। ওরা একদম পরিষ্কার করে বলে দিয়েছে, কোনো বিজ্ঞাপন নেই, ডেটা মাইনিং নেই, ট্র্যাকিংও নেই। এটা ওদের মূল প্রতিশ্রুতির একটা অংশ। এর কারণটা হলো ওদের ডেটা হ্যান্ডলিং মডেল। Zoho mail কিন্তু জিডিপিআর কমপ্লায়েন্ট আর ওদের সব সার্ভার নিজেদের। অন্যদিকে জিমেল যদিও বেশ সিকিওর, কিন্তু ওদের ফ্রি অ্যাকাউন্টে ব্যবহারকারীর ডেটা স্ক্যান করে পার্সোনালাইজড বিজ্ঞাপন দেখানো হয়। তাই যাদের কাছে প্রাইভেসি সবচেয়ে আগে, তাদের জন্য Zoho mail নিঃসন্দেহে এগিয়ে থাকবে।
একটা ইমেল সার্ভিস এখন কিন্তু আর শুধু ইমেল আদান প্রদানের মধ্যে আটকে নেই, এটা এখন একটা বিশাল ইকোসিস্টেমের গেটওয়ে। চলুন দেখি এই দিক থেকে কে কেমন। জিমেল তো তার গুগল ওয়ার্কস্পেসের সাথে একেবারে আষ্টেপৃষ্ঠে জড়িত, মানে Google Meet, Drive, Calendar, Docs, Sheets সব কিছুই একদম হাতের মুঠোয় একসাথে কাজ করে। এটা প্রোডাক্টিভিটি যে কতটা বাড়িয়ে দেয় তা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে জোহো মেলও কিন্তু পিছিয়ে নেই। এটা ইন্টিগ্রেটেড জোহো সুইটের সাথে, যেখানে আছে সিআরএম, প্রজেক্টস, বুকসের মতো অনেক কিছু। যারা অলরেডি জোহোর অন্যান্য অ্যাপ ব্যবহার করেন, তাদের জন্য এটা একটা ইউনিফাইড ড্যাশবোর্ড হিসেবে কাজ করে, যেটা বিজনেসের জন্য অসাধারণ। কিছু মূল ফিচারের দিকে যদি তাকাই, জিমেল ফ্রিতে পনেরো জিবি স্টোরেজ দেয় আর জোহো দেয় পাঁচ জিবি। তবে সবচেয়ে বড় পার্থক্যটা হলো কাস্টম ডোমেন নিয়ে। জিমেলে এটার জন্য পয়সা লাগে, কিন্তু জোহো ওয়ার্কপ্লেসে এটা ফ্রিতেই ব্যবহার করা যায়। সব তো হলো, এবার আসা যাক টাকার কথায়। মানে কোনটার জন্য কত খরচ করতে হবে আর সেই টাকার বিনিময়ে কি ভ্যালু পাওয়া যাচ্ছে, সেটা জানা তো খুব জরুরি। গুগল ওয়ার্কস্পেসের বিজনেস স্টার্টআপ প্ল্যান শুরু হচ্ছে প্রতি ইউজার প্রতি মাসে একশো টাকা থেকে, যার মধ্যে তিরিশ G B storage, Gmail, Meet, Drive সহ আরও অনেক কিছু পাওয়া যায়।
আর অন্যদিকে জোহোমেলের পেইড প্ল্যান শুরু হচ্ছে প্রতি ইউজার প্রতি মাসে মাত্র উনষাট টাকা থেকে, যেখানে তিরিশ জিবি মেইল স্টোরেজ পাওয়া যায়। ছোট টিম বা স্টার্টআপগুলোর জন্য এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
ফ্রি প্ল্যানগুলোর মধ্যেও একটা বড় পার্থক্য আছে। জোহো মেল পাঁচজন ইউজার পর্যন্ত একটা কাস্টম ডোমেন একদম ফ্রিতে ব্যবহার করতে দেয়, মানে কোনো টাকা খরচ না করেই আপনার ব্যবসার নামে একটা প্রফেশনাল ইমেল অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা জিমেলের ফ্রি প্ল্যানে সম্ভব না।
তো এত সব আলোচনার পর ফাইনাল প্রশ্নটা হলো, কোনটা বেছে নেওয়া উচিত? চলুন এই সিদ্ধান্তটা নিতে একটু সাহায্য করা যাক।
দেখুন, জিমেইল বেছে নেওয়া যেতে পারে যদি একেবারে সহজ আর চেনা একটা ইন্টারফেস দরকার হয়। যারা আগে থেকেই গুগলের প্রোডাক্ট মানে ড্রাইভ, ক্যালেন্ডার এগুলো ব্যবহার করেন আর বিশ্বমানের স্পিড আর স্টেবিলিটি চান, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য জিমেইলই সেরা। আর জোহো মেইল? ওটা তাদের জন্য বেস্ট হবে যারা একটা বিজনেস বা স্টার্ট আপ চালান, যাদের কাছে প্রাইভেসি সবচেয়ে আগে, যারা কোনো বিজ্ঞাপন চান না আর কম খরচে একটা প্রফেশনাল ইমেল হোস্টিং খুঁজছেন, তাদের জন্য জোহো মেইল একটা দারুণ অপশন।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা ডিজিটাল আইডেন্টিটির জন্য কোনটা বেশি জরুরি? গুগলের মতো একটা বিশাল ইকোসিস্টেমের সাথে একদম জুড়ে থাকা, নাকি জোহো মেলের মতো প্রাইভেসিকে সবার আগে রাখা? সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে প্রয়োজন আর অগ্রাধিকারের ওপর।